শীত মানেই হচ্ছে পিঠাপুলির উৎসব। অন্যান্য পিঠার পাশাপাশি খেজুরের গুড় দিয়ে বানানো পোয়া পিঠাটাও অনেক বেশি জনপ্রিয়। অনেকেরই পোয়া পিঠা ফুলে না, তারা চাইলে আজকের এই রেসিপিটা দেখে নিতে পারেন। ফুলকো পিঠা বানানোর রেসিপিটা আজকে শেয়ার করেছি। পিঠা বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা বাটিতে 1 কাপ চালের গুঁড়া। ভিজা শুকনা যেটা হাতের কাছে থাকে ওইটা দিয়েই বানাতে পারবেন। 1 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। চালের গুঁড়া আর ময়দা সমান করে নিয়েছি, তাহলে পিঠা সফট হবে। তারপর এখানে 1 কাপ গুড় দিয়ে দিচ্ছি। এটা খেজুরের গুড়, আমি আগে থেকে জাল করে গলিয়ে নিয়েছি। 1/4 কাপ দিয়ে দিচ্ছি ফ্রেশ কোরানো নারকেল। এতে করে পিঠার স্বাদ আরও ভালো আসবে। এটা অপশনাল, চাইলে স্কিপও করতে পারেন। আর এখানে 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা আপনি চাইলে হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন, তবে হাতে করলে পিঠার রেজাল্ট বেশি ভালো আসে। প্রথমে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিব। আর এই পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এইভাবে করে গোলাটা মাখিয়ে নিচ্ছি। পিঠার এই গোলাটা যতটা সময় নিয়ে মাখাবেন তত আপনার পিঠার রেজাল্ট ভালো হবে। এভাবে করে বেশ কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এই গোলাটা এখন ঠিক আছে। এর থেকে বেশি ঘন করতে হবে না, এই ঘনত্বটাই পিঠা বানানোর জন্য একদম ঠিক আছে। এখন এটাকে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমাদের পিঠা বানানোর গোলাটা একদম রেডি হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আমরা পিঠা বানাতে চলে যাব। পিঠা বানানোর জন্য আগেই কড়াইতে তেল গরম করে নিয়েছি। সবগুলো পিঠা একই সাইজ করে বানানোর জন্য আর অনেক বেশি ফুলকো করার জন্য স্টিলের ছোট একটা ঢাকনা নিয়েছি। আর এটা তেলের মাঝে দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এটার উপরেই পিঠার গোলাটা দিয়েছি, তাহলে সবগুলো পিঠা ফুলকো হবে আর একই সাইজ হবে। এই বাটিটা এখন আমি তেলের উপরে ছেড়ে দিচ্ছি পিঠার গোলাটা দেওয়ার পর। আর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে পিঠাটা ফুলে উপরে চলে এসেছে। এইভাবে করে পিঠা বানানো অনেক সহজ, নতুনরাও চাইলে এভাবে করে পিঠা বানাতে পারেন। এপাশ ওপাশ করে পিঠাটা লাল করে ভেজে নিচ্ছি। একটা পিঠা বানানো হয়ে গিয়েছে। আর আজকে সবগুলো পিঠা এইভাবেই বানিয়ে নিব। আপনি এই পোয়া পিঠার জন্য ঠিকঠাকভাবে গোলাটা তৈরি করতে পারলে আপনার পিঠাও খেতে দারুণ হবে আর বানাতে গেলে অনেক বেশি ফুলকো হবে। সবগুলো পিঠা আমি এইভাবে করে বানিয়ে নিচ্ছি। সহজ রেসিপিতে আজকের এই খেজুরের গুড় দিয়ে বানানো পিঠা শেয়ার করলাম। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।